হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমি সেজেগুজে নিয়েছি, এখন বাজে বেলা 2টো। তো আমি এই সময় একটু সেজেগুজে নিলাম, আমি একটু বেরোবো, তো তোমরা আমার সাথে
তোমরাও আমার সাথে চলো। দুপুরবেলা বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম, তাড়াতাড়ি করে দুটো খেয়ে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় 2টো। তো দেখো মাঝ রাস্তায় এসে আমার মনে হচ্ছে ইস, বাড়ি থেকে একটা বড় ভুল করে আসলাম, ছাতাটাই নিয়ে আসলাম না সঙ্গে করে। রাস্তায় যেতে যেতে গরমও লাগছে, কিন্তু কি করব, এখান থেকে তো বাড়ি গিয়ে ছাতা নিয়ে এসে আর যাওয়াটাও তো সম্ভব না, কেন বেলাটাও অনেকটা হয়েছে। ওরাও ফোন করছে, ওরা দাঁড়িয়েও আছে, কিন্তু কি করব, ওকে আমি সকালে বলেছিলাম যে একটু সকালের দিকে চল, ও বলল কি যে না আমি একটু বেলা করে যাব, ওর একটু সমস্যার কারণেই আমি বললাম ঠিক আছে তাই হবে। তো এই সাইডটাই দেখো রেল লাইন পাস করছে, এই সাইডটাই হচ্ছে হাসনাবাদ, এই সাইডটাই হচ্ছে তোমার কলকাতা বারাসাত, এই লাইনটাই। আমার বাড়ির সামনে একটা বড় মন্দির, ওখান থেকে বাড়ি থেকে আমার মোড়ের মাথায় আসতে প্রায় তোমার 5 মিনিট সময় লেগে যায়। তারপর এসে আমি টোটোওয়ালাকে কতবার বলছি যে যাব, আমি একা যাব বলে টোটোওয়ালা কিছুতেই যাবে না, আর গেলেও ভাড়া বেশি দিতে হবে। তো যাই হোক দুজন ছিলাম এই টোটোতে, ওই জন্য উনি বলল ঠিক আছে চলো। তো ওদের আবার ভাড়ার সমস্যা আছে, ওদের একজন থাকলে 15 টাকা আর দুজন থাকলে তখন ওরা ঠিক ম্যানেজ করে নেয়, কারণ অনেকটা যেতে হবে তো, আর রাস্তা অনেক খারাপ, ওই জন্য অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসলো। আমিও এসে গেলাম, ও ফোন করছে যে কখন আসবে। আমি ওকে বললাম আমি এসে গেছি, ওরা দাঁড়িয়ে ছিল, তো আমি ভাড়া মিটিয়ে আমি চলে আসলাম কলকাতা মাঠে। তো দেখো ঢুকেই দেখছি দারুণ দারুণ জিনিস। এই জিনিসগুলো কার পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার তো এই ড্রেসগুলো খুব ভালোই লাগে। আর এখানে তো নিত্য নতুন
এই সামনের দিকে আছে শাড়ি, এই পাশের দিকে আছে টপ, যারা জিন্সের উপরে পরো ছোট ছোট টপ, সেই টপগুলো আছে, তারপরে গ্রাউন আছে। কোন জিনিসটা নেবে সেই জিনিসটা এখানে সব কিছুই আছে। বান্ধবী ওইদিকে ও ড্রেস দেখছে, ও দু তিনটে প্যান্ট দেখছিল, প্যান্টগুলোও খুব সুন্দর। ও দু তিনটে প্যান্ট নিয়ে গিয়ে ট্রায়াল দিয়ে এসছে। আমাকে বলছে যে তুমি কি ড্রেস নেবে, আমি বলছি ঠিক আছে দেখি চল। তো দেখছিলাম ড্রেস ভালোই লাগছিল, তো কি নিই সেটা তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো। তো তোমরাও দেখো এর মধ্যে তোমাদের কি পছন্দ হচ্ছে। ও আর এই পাশটায় দেখো কি সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে, লেহেঙ্গা অনেকগুলোই আছে এখানে, লেহেঙ্গাগুলো খুব সুন্দরই দেখতে, ড্রেসগুলোও খুব সুন্দর দেখতে, গর্জিয়াস লাগছে দেখতে, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। শাড়িটাও সুন্দর লাগছিল। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। আমার একটা জামার বেল্ট ছিঁড়ে গেছিলো, ওই জন্য বেল্ট কেনার জন্য গেছিলাম। তো বেল্ট পছন্দ হয়ে গেছে, বেল্টটা তো নিয়ে নিলাম। এখানে ব্যাগগুলোও বেশ ভালোই ছিল।
ওখান থেকে আমাদের কেনাকাটা মোটামুটি হয়ে গেল। তারপরে রাস্তায় হাঁটতে হাঁটতে দেখছি রাস্তার ওই পাশের দোকানটায় বেশ ভালো ভালো ড্রেস ঝুলেছে। তো আমি বললাম চল একবার গিয়ে ওই ড্রেসগুলোও দেখে আসি, বেশ ভালোই লাগছিল। ওই জন্য ওই পাশে যাচ্ছি, গিয়ে দেখি যে কেমন কেমন ড্রেস ওখানে আছে। তো আমি যে ড্রেসটা নিয়েছি বন্ধুরা তোমাদেরকে দেখাবো যে ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটা দেখে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখো আমি এই ড্রেসটা নিয়েছি, সাদার উপরে সবুজের কাজ করা আছে, লং গাউন, বেশ ভালোই লাগছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো। আজকে ভিডিওটা এইটুকুই, thank you.